साला मैं तो साहब बन गया, ये जूता मेरा देखो, ये सूट मेरा देखो, ये बूट मेरा देखो, साला मैं तो साहब बन गया। তারপরে আরেকটা গান আছে না, মেরা জুতা হ্যায় জাপানি, ये पतलून इंग्लिस्तानी, सर पे लाल टोपी रूसी, फिर भी दिल है हिंदुस्तानी। ঠিক বলেছি না? হ্যাঁ, জোকার ফিল্মের গান মনে হয়, রাজ রাজ কাপুরের। হ্যাঁ, ঠিক ঠিক বলেছি হয়তো, যদি ভুল হয় তোমরা বলে দিও। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। ওরে আমার জাম্বু, আমি কি ক্রাশ খাইছি আমার জাম্বুরে দেখা আমি এত বড় ক্রাশ খাইছি, এত বড় ক্রাশ খাইছি, সেটা আর বললা বোঝাইতে পারবো না, আমি বললা বোঝাইতে পারবো না। সবাই কালকে আমার জাম্বুরে smart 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 hero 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 এত কমপ্লিমেন্ট দিছে, আমি জাস্ট আপ্লুত, আমি জাস্ট গুলু গুলু করছি, গুলু গুলু, আমার মনের ভেতরটা গুলু গুলু করছে। ইস, আমার জামাইবাবুকে কত হ্যান্ডসাম, কত বিউটিফুল লাগছিল, বিউটিফুল। হুম, আর মাইমা তো দিন দিন গ্ল্যামার বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে, হেপি সুন্দর লাগছিল, কানেরটা কি সুন্দর পড়েছিল মাইমা। হুম, কিন্তু মেসোমশাই না, এদের সঙ্গে মানায়নি, মনে হচ্ছিল বাড়ির পাহারাদার গেছে, বাড়ির কর্তা গেছে মনে হচ্ছিল না, মনে হচ্ছে বাড়ির পাহারাদার গেছে। সিরিয়াসলি, যেটা যেরকম লেগেছে সেটা সেরকমই বলছি। আর ওই বাচ্চাটা, ওর কথা কি বলবো, তো তো আমাদের হ্যান্ডসাম হিরো। হ্যাঁ, বাচ্চাটাকে সাইডেই রাখি। আমার জাম্বুর কথা বলি, আমি আমার এই দুই চোখ সরাতে পারছিলাম না, আমার জাম্বুর উপর থেকে আমার এই দুই চোখ সরাতে পারছিলাম না। বাপরে বাপ, কি সুন্দর লাগছিল সে। মানে এ এই যে বাড়িতে যে শেভ করেছে না, তাতেই বেশি ভালো লাগছে। জাম্বু, তুমি কিন্তু আর সেলুনে যাবা না, বেশি পয়সা খরচ করবা না, হ্যাঁ, ও ফেসিয়াল করার দরকার নেই, বাড়িতে যে রেজার দিয়ে টান মেরেছো ওতেই তুমি চকাচক। আরে তুমি কি দেখতে খারাপ নাকি? তুমি তো দেখতে ভালো, দেখতে ভালো তো তুমি, মাথা ভর্তি চুল, তারপরে হ্যান্ডসাম, তারপরে স্লিম অ্যান্ড ট্রিম। হ্যাঁ, শুধু একটুখানি ভুঁড়িটা পুকুত করে বেরোয় গেছে, সেটাও ঢুকে যাবে, বাদ বাকি তোমারে যা লাগছিল, ওফ ফাটাফাটি, আমি ক্রাশ খাইছি। হ্যাঁ, ওদিকে ওদিকে গুদীপ্ত, গুদীপ্ত, আজকে আর সুদীপ্ত বলবো না, আমি তো এখন জাম্বুর ফরে, তাই বলছি গুদীপ্ত, ওদিকে গুদীপ্ত আর ওদিকে টিন টিন ভাঙা টিন। হ্যাঁ, ওই যে কুলাঙ্গার নাম দিছে না বাংলাদেশের, টিন টিন ভাঙা টিন। এই দুজনের বুকের উপরে বুকে জ্বালা পোড়া করেছে কালকে আমার জাম্বুরে দেখে। টিনা আর সুদীপ্তর বুকে জ্বালা পোড়া করেছে যে একটা মানুষ কেমনে এত হ্যান্ডসাম হয়, কেমনে এত সুন্দর লাগতে পারে। সত্যি সত্যি আমার মনে হয় ওরাও ভাবছিল, আর টিনা তো ভাবছিল হায় কপাল, আমি এরকম একটা হ্যান্ডসাম বরকে ছেড়ে চলে আসলাম, হায় কপাল, কত স্মার্ট, কত বিউটিফুল, এরকমটাই ভাবছিল, আমি শিওর। হুম, কথাবার্তা যদি থাকতো, মানে আগের মতন থাকতো, হয় টুকটাক যদি থাকতো, তাহলে আমি জিজ্ঞাসা করতাম, কিরে টিনা দেখ তোর এক্স হাজবেন্ডকে, মানে আমার জাম্বুকে, মানে আমার সদ্য সদ্য জাম ভেরি রিসেন্ট জামা জামাইবাবু জাম্বু কি স্মার্ট লাগছে, জাস্ট চোখ ফেরানো যাচ্ছে না। হুম, ওই বিয়ে বাড়িতে মানে সবাই আমার জাম্বুর দিকেই তাকাচ্ছিল, আমি দেখছি যতক্ষণ ক্যামেরা চলতেছিল ভিডিওর মাধ্যমে সবাই ঘুইরে ঘুইরে এরকম ঘুইরে ঘুইরে ভাব দেখতেছিল আমার জাম্বুরে, আর আমি ঠিক এরকমভাবে দেখতেছিলাম। কমেন্ট বক্সটাও ঠিক করে চেক করতে পারি নাই, যখন আমি ভিডিও দেখতেছিলাম তখন কমেন্ট বক্সটাও চেক করতে পারিনি। কি সুন্দর টাইটাও তো ফাটাফাটি, টাই লাগানোর পরে আমার জাম্বুরে জাস্ট চুমু লাগছিল, জাস্ট চুমু। ওফ কি স্মার্ট, একটা মানুষ এত স্মার্ট কেমনে হইতে পারে, আমি শুধু সেইটাই ভাবি। কালকে দেখতেছিলাম আর তাই ভাবতেছিলাম। এইবার কই তোমাগরে, না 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 কন্ট্রোভার্সি না, এ এইটা তো আমি প্রশংসামূলক ভিডিও করতে হয়েছি। এই কোট যেইটারে আমার জাম্বু কোট কইতেছিল, ও জাম্বু ওইটা কোট না, ওইটারে ব্লেজার বলে। হুম, ব্লেজার, ব্লেজার, ওইটাকে ব্লেজার বলে। কালারটা নেভি ব্লু, নেভি ব্লুই তো তাই না? হ্যাঁ, হেব্বি সুন্দর মানাইছে। এইটা সেই বউ ভাতের সময়ের না? হ্যাঁ, আমার না মনে পড়তেছিল তখন আমার জাম্বু এইরকম লিকলিকে রোগা ছিল। হ্যাঁ, তখন লিকলিকে রোগা ছিল। তা এটা সেই সময়কার, তাই না? বহুদিন পরে পড়ছে। হ্যাঁ, আবার দেখলো ট্রাই করে যে হয়েছে কিনা, তো দেখলো হয়েছে। তো এইটা যেহেতু ওই সময়কার, তাই অনেকেই কমেন্ট বক্সে দেখলাম কমেন্ট করেছে যে এইটা তো তোর শ্বশুরবাড়ির, তুই আজকেও পড়লি। তাদেরকে বলি এক্সকিউজ মি, ওই ব্লেজারটা টিনার বাবার বাড়ির থেকে দেওয়া নয়। হুম হুম সব খোঁজ খবর নিয়ে তারপরে বসেছি বলতে, আজাইরা বকতে বসিনি। হুম, ওটা টিনার বাপের বাড়ির থেকে আমার জাম্বুকে দেয়নি। ওটা কে দিয়েছে জানো? দিদি, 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 দিদি। এই দিদি কোন দিদি? এই দিদি নিজের মায়ের পেটের দিদি। হুম, নিজের মায়ের পেটের দিদি অর্থাৎ সৌমালি এই ব্লেজারটা দিয়েছে আমার জাম্বুকে বউ ভাতের সময়, পুরো সেট। ওই যে যেই জুতোটা পালিশ করছিল না, যেই জুতোটা, হ্যাঁ, সব পুরো সেট ধরে দিয়েছিল। হুম, ওই শার্ট, ওই ব্লেজার, ওই জুতো সব কিছু দিয়েছিল। তা জাম্বু বলছি কি, ওই যখন পরছিলে, যখন ভালো লাগছিল, তখন তো একবার বলতে পারতে যে দিদি thank you, এই যে দেখো, thank you বলার দরকার ছিল না, দিদি তোমার দেওয়া ব্লেজারটা আমি পরেছি, তাহলে মানুষের মধ্যে না এত কনফিউশন সৃষ্টি হতো না যে এটা টিনার শ্বশুর বাড়ি থেকে দেওয়া, মানে টিনা সরি টিনার বাপের বাড়ির থেকে দেওয়া, এটা পরেছিস ওটা পরেছিস, হুম, এটা বলতো না। এটা একটু বলে দিতে হয়, যেহেতু তোমার বিয়ের সময়ের এই ড্রেসটা, সেই কারণে একটু বলে দিতে হতো যে এটা না আমার দিদি দিয়েছে, দিয়েছিল, দেখো তো কেমন লাগছে, এটা বহু বছর পুরনো, পাঁচ বছর, পাঁচ বছর আগের ব্লেজার, দেখো তো কেমন লাগছে। এটা বললেই সবাই বুঝে যেত যে কে দিয়েছে। আর নয় দিদির নামটা একটু নিতেই পারতে যে আমার দিদি, আমার নিজের দিদি দিয়েছিল, কারণ এখন দিদির তো আর অভাব নেই, তাই না? তো যাই হোক, মাইমা শাড়ির কালারটা তো অসাধারণ হয়েছে, অসাধারণ। এই ইন্টারন্যাশনাল পতিতা শোন, দেখ আমি মাইমারও প্রশংসা করছি, কি করবি কর, বল কি করবি কর। হ্যাঁ, তুই বলেছিস আমি নাকি মা ছেলেকে শুইয়ে নোংরা ইঙ্গিত করেছি, একটা ভিডিও খুঁজে বের করে তুই দেখা যেখানে আমি বলেছি মা আর ছেলের নোংরা সম্পর্ক, একটা ভিডিও বের করে দেখা, লিঙ্ক দিয়ে দে তোর কমেন্ট বক্সে, লিঙ্ক দিয়ে পিন করে দিবি যে এই ভিডিওতে তুই বলেছিস যে জাম্বুর সঙ্গে মানে তোর ভাইয়ের সাথে তার মাকে আমি নোংরাভাবে যুক্ত করেছি। হুম, আমি বলেছি যে বিয়ের পরে মায়ের ছেলের ঘরে গিয়ে ছেলে আর ছেলে বউর সঙ্গে শোয়াটা অড, এতে করে সম্পর্কে ভাঙন ধরে। তার মানে এটা নয় যে ছেলে মায়ের সঙ্গে শুয়ে নোংরামি করছে, এই কথা আমি বলেছি? কখনো বলিনি, অসম্ভব, আমি বলিনি। তুই তোর মেন্টালিটি তোর কাছে রাখবি, বুঝতে পারলি? যাই হোক, বিয়ে বাড়িতে গেল, গিয়ে সুন্দরী সুন্দরী মেয়েদেরকে ভিডিও করে দেখালো আর সেটাই থাম্বনেলে চিপকে দিল। না জাম্বু, তোমার চরিত্রের উপর কোনো মানে ইয়ে নাই, সন্দেহ নাই। ওই মেয়েগুলোকে তুমি রাখছো ইচ্ছে করেই। প্রথমে তো বউ, সাইডে একটা বিবাহিত বউ বাচ্চা সহ, আর তার পাশে একটা ইয়াং মানে অবিবাহিত বউ মেয়ে, হুম, তাদেরকে তুমি ইচ্ছে করেই রেখেছো ওই থাম্বনেলে, আমি বুঝি, যাতে তোমাকে নিয়ে আমি কন্ট্রোভার্সি করি। না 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 না, তোমার মতন সৎ চরিত্রবান ছেলেকে নিয়ে আমি এই ধরনের অ্যালিগেশন লাগাবোই না। এটা যদি পতিতা হতো তাইলে সেই ব্যাপার আলাদা, পতিতা তো তোমার উপরে বুড়ি নজর দেয়, খারাপ নজর দেয়। হ্যাঁ, সেই জন্য আমি বলি তুমি তুমি তোমার জায়গায় একদম সৎ পবিত্র। আমি বলেছি না তোমার চরণামৃত সারা ঘরে ছড়ালে পরে ঘর পবিত্র হয়ে যাবে, গঙ্গা জলেও অত পাওয়ার নাই। হুম, তা এই যে তোমরা বরপক্ষ হয়ে যে গেলা, হ্যাঁ, তা বরের সঙ্গে কথাবার্তা বলেছ? বরের সঙ্গে ওই যে বন্ধুরা যেমন খুনসুটি মারা কথা বলে, তোমার সাথে তো তোমার বন্ধুদের বেশ ভালোই রিলেশন। এই বন্ধু কোন বন্ধু? এই বন্ধু কোন বন্ধু জাম্বু? যার সম্পর্কে টিনা বলছিল যে তোমার সঙ্গে, তোমার মানে বউয়ের সঙ্গে অর্থাৎ টিনার সঙ্গে নাকি সে, তুমি নাকি টিনার রেট ঠিক করে আসছো। হ্যাঁ হ্যাঁ এটাই হচ্ছে আসল কথা। তুমি নাকি তোমার কোনো বন্ধুর সাথে তোমার বউয়ের রেট ঠিক করে আসছিলে, এটা টিনা বলছে, আমি কিন্তু বলি না, আমি জানবো কিভাবে? হ্যাঁ, ওই চোদ্দোই আগস্ট রাত্রেবেলা না সতেরোই আগস্ট রাত্রেবেলা, হ্যাঁ সতেরোই আগস্ট রাত্রেবেলা এই ঘটনা ঘটছিল। তা তুমি কোন বন্ধুর সঙ্গে তোমার বউয়ের মানে টিনার রেট ঠিক করে আসছিলা? এই বিয়ে হচ্ছে যেই বন্ধু সেই বন্ধুর সাথে? হ্যাঁ, তোমার বন্ধু সার্কেল যে ভালো না সেটা কিন্তু তোমার ওই পিসো শ্বশুরও বলেছিল যে তোমার বন্ধুরা তোমার ওয়াইফকে নিয়ে, এক্স ওয়াইফকে নিয়ে কুমন্তব্য করতো, এই যেমন মাল বলে সম্বোধন করা, তারপরে হচ্ছে তোমাকে বলতো যে তোর মতন এরকম একটা ছেলে, এত সুন্দরী ব্রাহ্মণ ঘরের মেয়ে কি করে পেল, এরকম নাকি বলতো। সেটা ওই পাল্টু পিসো বলেছে, বলেছিল, শুনেছি আমরা, ঠিক আছে। তাই এই বন্ধু কি সেই বন্ধুদের মধ্যেই একজন, নাকি এই বন্ধু সেই বন্ধুদের মধ্যে একজন যারা কিনা তোমার সন্ধ্যাবেলার পার্টিতে জয়েন করে, পার্টি পার্টি পার্টিতে জয়েন করে? হবে, ও হবে, একটা হবে, অত মাথা ঘামায় লাভ নেই। আমি জাস্ট একটা মানে জেনারেল ইনকোয়ারি করলাম, মানে প্রশ্ন করলাম, ঠিক আছে। তাই যে বিয়ে টিয়ে হচ্ছে, হ্যাঁ, তার ছেলের কাছে গিয়ে কি একটুখানি জিজ্ঞাসা টিজ্ঞাসা করেছো? মানে নর্মাল কথাবার্তা, নর্মাল কথাবার্তা, হ্যাঁ, যে এই যে বিয়ে যে হচ্ছে, ভাই তোর মা কোথায় শোবে? এটা একটু কন্ট্রোভার্সি করি, হ্যাঁ এটা একটুখানি কন্ট্রোভার্সি করি। তা জাম্বু তুমি একটু জিজ্ঞাসা করেছো? তোমারে যে কন্ট্রো মানে কমেন্ট বক্সে তোমারে যে মানে ভরায় দেয় ভরায় দেয় বলতে বলতে যে তোমার মতন ছেলে যেন ঘরে ঘরে হয়, তুমি যেমন তোমার বাবা মাকে আগলে রেখেছো বউকে বাদ দিয়ে, সেরকম ছেলে যেন ঘরে ঘরে হয়, তোমার কমেন্ট কর্তারা সবাই বলে। তা তুমি এই সদ্গুণটা তোমার বন্ধুকে দিয়ে এসেছো তো? হ্যাঁ দিয়ে এসেছো? জিজ্ঞাসা করেছো ভাই বিয়ের পরে তুই কি তোর বউকে নিয়ে আলাদা শুবি নাকি মাকে নিয়ে শুবি? হ্যাঁ, আর যদি বলে যে না আমি আমার বউকে নিয়ে শোবো, তাহলে কিন্তু বলতে পার বলবা যে ভাই তাহলে তুই কিন্তু আদর্শ ছেলে হবি না। এই ভারতবর্ষের কেন, এই পৃথিবীর আদর্শ ছেলে হচ্ছে আমি জাম্বু, মানে আমাদের জাম্বু হচ্ছে পৃথিবীর বাবা মায়ের আদর্শ ছেলে। প্রত্যেকটা ছেলেকে এরকম হওয়া উচিত। বিয়ের পরে মাকে কখনো আলাদা করে দিতে নেই, মাকে একসাথে রাখতে হয়। বউ, মা, বাবা সবাইকে একসঙ্গে নিয়ে থাকতে হবে। আর সেই একসঙ্গে থাকাটা কমপ্লিট হবে যদি মাকে নিয়ে একসাথে শোয়া হয়। এটা ভালো অর্থেই বলেছি, ঘুমানোর কথা বলেছি, কারণ মায়ের ছেলেকে ছেড়ে থাকতে কষ্ট হয়, যেটা কিনা আমাদের জাম্বুর মা অর্থাৎ আমাদের মাইমার খুব কষ্ট হয়। গরমকালে তো কষ্ট হবে, তা এই সদ্বুদ্ধিটা দিয়ে এসেছো তো, এই সদ্বুদ্ধিটা দিয়ে এসো। বউ ভাতেও তো নিশ্চয়ই যাবে, বরযাত্রী যখন গেছো তাহলে বউ ভাতে তো অবশ্যই নিমন্ত্রণ আছে, নিমন্ত্রণ আছে সরি নিমন্ত্রণ আছে। তাহলে তখনই গিয়ে না হয় বউ ভাতের রাতের থেকেই না হয় স্টার্ট করে দাও, বলো যে ভাই মাকে নিয়ে কিন্তু শুবি, আমি কিন্তু সেটাই করি, আর সেটা করেই লক্ষ লক্ষ মানুষের সাপোর্ট, লক্ষ লক্ষ মানুষের ভালোবাসা পেয়েছি, তুইও পাবি। এই সদ্বুদ্ধিটা কিন্তু দিয়ে আসতে ভুলো না। সমস্ত গিফটের ওপরে হচ্ছে সদ্বুদ্ধি। তো এই সদ্বুদ্ধিটা পেলে তোমার ওই বন্ধুর জীবন তোমার মতন বাঘ বাঘ হয়ে যাবে, গার্ডেন গার্ডেন হয়ে যাবে। তুমি কি ভালো আছো, তুমি কি সুখে আছো, তোমার থেকে ডবল সুখে থাকবে সে। হুম, আর সবাই তো আর টিনার মতন খারাপ না, সবাই কি আর টিনার মতন খারাপ? টিনা তো চলে গেছে, কিন্তু তোমার ওই বন্ধুর বউ দেখা যেতে পারে শাশুড়িকেই কোলবালিশ বানিয়ে একেবারে জড়িয়ে ধরে শুয়ে পড়লো, হতেই পারে, তাই না? তাই এই সৎ বুদ্ধিটা কিন্তু তুমি দিয়ে আসবা, বউ ভাতের দিন গিয়ে দিয়ে আসবা, কারণ সবাই কিন্তু টিনার মতন খারাপ মেয়ে না, তাই না বলো বন্ধুরা? আমি কি ভুল বলছি কিছু? আচ্ছা, এইবার ছেলের বিষয়ে আসি, বাচ্চাটার বিষয়ে আসি, একটুখানি বলি। হ্যাঁ, সন্ধ্যাবেলায় ঘুমিয়ে পড়েছে, ওঠানোর পরে কি কান্না কি কান্না, বাচ্চা মানুষ কান্নাকাটি করবেই। হ্যাঁ, তা এই যে ছেলের যে অভ্যাস, সেটা তো একটুখানি কন্ট্রোল করতে পারো, তাহলে তো আমার মতন যারা কন্ট্রোভার্সি করে, আমার আমি যেমন শুধরে গেছি, আমি কিন্তু এখন ফন্দীপ, তারপরে আরও যা যেই যেই নামে ডাকতাম সেই নামগুলো বাদ দিয়ে এখন কিন্তু জাম্বু, একদম কাছের জাম্বু করে ফেলছি। আর আজকের পর থেকে তো বাবা ক্রাশ জাম্বু, আমার ক্রাশ জাম্বু। হ্যাঁ, তো ছেলেকে দুপুরবেলা ঘুমানোর অভ্যাসটা যদি একটুখানি করতে পারো তাহলে কিন্তু তোমাদের উপকার হবে, আর দর্শকদের কাছে তুমি আরও উপরে উঠবা, আরও উপরে উঠবা, ঠিক আছে? তো এই জিনিসটার দিকে যদি একটু খেয়াল দাও তাহলে বাচ্চাটার পক্ষেই ভালো হবে, এটা অভ্যাসে পরিণত হয়ে যাবে। এখন তো কাঁচা মাটি, ওকে যেইভাবে তুমি গড়বা, তোমরা গড়বা, ও ঠিক সেইভাবেই বড় হয়ে উঠবে। দুপুরবেলা একদিন, দুদিন, তিন দিন জোর করে শোয়াও, ও ঘুমিয়ে পড়বে, ও অটোমেটিক্যালি ঘুমিয়ে পড়বে, আর সেটা অভ্যাসে পরিণত হবে, সন্ধেবেলায় ঘুমাবে না, ঠিক আছে? তো এই তো গেল আমার ভিডিওর কথা। এইবার কয়েকটা কমেন্ট, যেটা কিনা আমি সবসময় বলি, একটা মিনিট। হুম, হায় রে দুনিয়া, যে কাজ করবে মা সেই কাজ করে বাবা, তারপরও জাম্বুর এত দোষ, দোয়া রইল ভাই তোমাকে আল্লাহ যেন ভালো রাখে। বা বা বাবা, এখন আমার জাম্বুরে প্রশংসামূলক কমেন্ট তো ভর্তি, প্রশংসামূলক কমেন্ট ভর্তি, তারপরেও এই যে কমেন্টগুলো, এগুলো না তুলে আনলেই না। হুম, এই যে হায় রে দুনিয়া, যে কাজ করবে মা সেই কাজ করে বাবা। আচ্ছা, এখানে কোন কাজের কথার জন্য এই কথা বলা হয়েছে সেটা তোমাদেরকে আগে বলে নিই। এই যে বাচ্চাকে নিয়ে স্কুলে যাওয়া, বাচ্চাকে নিয়ে স্কুলে যাওয়া, ফল কেটে দেওয়া, ফল বানিয়ে দেওয়া, এই যে কাজগুলো করছে, এটা নাকি একটা মায়ের কাজ। ইনি বলেছেন, আল্লাহ বলেছেন, নিশ্চয়ই ইনি মুসলিম ধর্মাবলম্বী, ইসলাম ধর্মাবলম্বী, যাই হোক মুসলিম উনি, উনি এই কথা বলেছেন, ঠিক আছে? শুধু ইনি না, আরও অনেকেই বলেন। তো কাজের কি কোনো ভাগ আছে? এই কাজটা মহিলারা করবে, এই কাজটা মায়েরা করবে, এই কাজটা বাবারা করবে, ভাগ আছে কি? ভাগ তো নেই তো। আমরা তো দেখি স্যান্ডিও তার মেয়েকে স্কুলে নিয়ে যায়, সেখানে কিন্তু এই কথা ওঠে না যে মায়ের এই কাজটা মায়ের করার কথা, সেটা বাবা করছে। এখানে কেন উঠছে? কারণ এখানে টিনা নেই তো, সেই কারণে এখানে এই কথাটা উঠছে। আচ্ছা, এটাই যদি হবে যে স্কুলে নিয়ে যাওয়ার দায়িত্ব মায়ের, তাহলে ইনকাম করে এদের মেন্টালিটি অনুযায়ী, এনার মেন্টালিটি অনুযায়ী, এরকম কিছু মানুষের মেন্টালিটি অনুযায়ী কাজ করে পয়সা ইনকাম করার দায়িত্ব তাহলে কার? বাবার। সেটা কি আমার জাম্বু করতো? ভেবে দেখো না, পাঁচটা বছর ধরে ভিডিও কে বানিয়েছে? ম্যাক্সিমাম ভিডিও আমরা, আমি তো বলতে পারি নাইনটি ফাইভ পার্সেন্ট চ্যানেলের পিছনে কন্ট্রিবিউশন ছিল টিনার, আর সেখান থেকেই ইনকাম হতো। তাহলে যেই কাজটা, অর্থাৎ সংসারে অর্থ ইনকামের কাজটা বাবার বা ছেলেদের, পুরুষ মানুষের, সেই কাজটা মা কেন করতো, অর্থাৎ টিনা কেন করতো? নিরপেক্ষতার সঙ্গে ভিডিও করছি তো, তাই জিজ্ঞাসা করতে চাই। এই যে বলছে হায় রে দুনিয়া, কেন এইরকম মেন্টালিটি না? সত্যি বলছি, আমাদের এই যে এই যে আমরা যে আধুনিক যুগে বসবাস করছি, একবিংশ শতাব্দীতে যে বসবাস করছি, বহুত একশো বছর পুরো পিছিয়ে নিয়ে যায়। বিশ শতকে বাস করছি, বিশ শতকে, একবিংশ নয় সরি, বিশ শতকে যে বাস করছি সেটাকে একশো বছর পিছিয়ে নিয়ে যায়। যে মহিলারা ঘরের কাজ করবে, বাচ্চা সামলাবে, আর পুরুষরা বাইরের কাজ করবে। সেটাই যদি হয় তাহলে আমার জাম্বু তো বাইরে কাজ করতো না। ওই যে কয়দিন ওই কাপড়ের দোকানে, দিদির কাপড়ের দোকানে কাজ করেছে, সেই সেটা না ছাড়ো, যখন বিয়ে করেছিল তখন একটা কাজ করতো, কিন্তু ম্যাক্সিমাম টাইম এই পাঁচ বছরে আমরা দেখেছি বাড়িতেই থাকতো, অর্থাৎ এই ভ্লগিংয়ের পিছনে দিত, আর সেটা হ্যান্ডেল করতো টিনা। প্রশ্ন করলে না <laughs> প্রশ্ন করলে উত্তর নেই, কিন্তু কমেন্ট করে দিতে পারলেই হয়েছে, ঠিক আছে? আচ্ছা নেক্সট, ভাই এতদিন নিজের দিকে দেখতো না, এখন নিজের দিকে লক্ষ্য দিয়ে হিরো হয়ে গেছে, সাবাস, এগিয়ে যাও। আর এই কমেন্টটাতে আমার জাম্বু লাভ রিয়্যাক্ট দিয়েছে অবশ্যই, কিন্তু এই যে বলেছে ভাই এতদিন নিজের দিকে দেখতো না, কেন দেখতো না? জাম্বু কেন নিজের দিকে নজর দিত না? এটা যখন আমার সাথে টিনার কথা হয়েছে তখন বলতো যে আমি কত বলতাম দাড়ি কাটো দাড়ি কাটো দাড়ি কাটো, তখন কাটতো না, এখন দুদিন পর পর দাড়ি কাটে। তাহলে এই কথাটার মানেটা কি? এতদিন নিজের খেয়াল রাখতো না কেন? খুব ব্যস্ত থাকতো কি? খুব বিজি থাকতো কি? না তো, ঘরেই তো থাকতো, বাড়িতেই তো থাকতো। কেন হিরো সাজতো না তখন? প্রয়োজন ছিল না তখন হিরো সাজার। জাম্বু, তখন যদি তুমি হিরো সাজদা তাহলে মনে হয় টিনা যাইতো না, তাই না? তুমি একদম তাড়াইয়া দাও নাই, টিনা নিজের দোষের জন্য চলে গেছে। হ্যাঁ, টিনা নিজের দোষের জন্য চলে গেছে, স্বভাবের জন্য চলে গেছে। তুমি তো আঁকড়ে ধরে রাখতে চেয়েছিলে, তুমি তো সংসার করতে চেয়েছিলে। তুমি কি একটা স্বামী হয়ে মেনে নিতে পারো যে তার তোমার বউ পরকিয়া করবে আর তুমি সেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে? না, লাত মারবে। একদম ঠিক করেছো, ঠিক করেছো। তো এই যে আগে কেন করতো না, সেটাই আমারও কথা। আমার জাম্বু আগে কোদাল কোপাইতো, মাঠে জন দিত, ডেলি প্যাসেঞ্জারি করে কাজে যাইতো, এত ব্যস্ত থাকতো, নিজের দিকে তাকানোর সময় ছিল না। এখন নিজের দিকে তাকাতে পারে, যাই হোক তাকিয়েছে, সেই জন্য তোমরা দেখছো। আচ্ছা, একজন লিখেছে, সব পাতানো ভাই বোন, দাদা দিদি মাসি পিসি, নিজেদের কারোর সাথে যোগাযোগ নেই। কি হবে নিজেদের সাথে যোগাযোগ রেখে? বলে না, আপনের থেকে পর ভালো, পরের থেকে জঙ্গল ভালো। হ্যাঁ, এখন এই নিয়মই চলছে। নিজেদের সাথে যোগাযোগ রেখে কি হবে? নিজেদের আত্মীয় স্বজনদের সঙ্গে যোগাযোগ রেখে কি হবে? হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলে থরি পয়সা দেবে, ভিউজ দিয়ে থরি পয়সা দেবে? তার থেকে ওই পাতানো মাসি পিসি অনেক ভালো। এতদিন অনেক বলেছি আর অনেক জাম্বুকে অনেক কটাক্ষ করেছি, এখন আর না। আচ্ছা নেক্সট, তুমি পরের বউ দেখে বেড়াও। দ্বিতীয়, না না, আমার আমার জাম্বুরে একদম এরম বলবা না, আমার জাম্বু সৎ চরিত্রবান ছেলে, উল্টাপাল্টা বলবা না একদম। দ্বিতীয়বার বিয়ে করলে একটা কালা বউ যেন হয়। কেন? এত স্মার্ট, এত হ্যান্ডসাম, এত বিউটিফুল, নিজেকে এত টিপটপ রাখছে, যে কোনো কেউ দেখলে পরেই ফিদা হয়ে যাবে, যে কেউ দেখলে পরে ফিদা হবে। কেন কালা বউ বিয়ে করবে? পরিষ্কার সুন্দরী, ঘরোয়া, শিক্ষিতা, কি যেন বলে, রুচিশীলা, যা আছে পজিটিভ গুণাবলী সব কিছু দেখে তারপরে বিয়ে করবে। আর আমরা চোখ ফেরে ফেরে দেখব।
যার বিয়ে হলো তার মা কি ছেলের ঘরে শুয়েছিল? তেমন তোমার মা শুতো? ছ্যা, নতুন ঘরে কালা কালা বউ মানাবে। হুম, ওই এই দেখো, মাকে বিয়ে করলে মাকে পর করতে নেই, মাকে যে পর করতে নেই সেটা কিন্তু আমার জাম্বুই মানুষকে শিখিয়ে দিল। আর সেটা তো সদ্গুণ। আমি তো চাই এই সদ্গুণ সবার মধ্যেই ছড়িয়ে দিক। বিশেষ করে যারা যারা আমার জাম্বুকে খুব ভালোবাসে তাদের ঘরে এই গুণগুলো চলে যাক। আমার জাম্বুর মধ্যে যেই যেই গুণাবলী রয়েছে যার জন্য মানুষ এত প্রশংসা করে, সেই গুণাবলীগুলো যারা প্রশংসা করছে তাদের সবার বাড়িতে ঢুকে যাক, আমি সেটাই চাই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের থেকে জয় বাংলা জাম্বু না, ক্রাশ জাম্বু, বাবা যেই রূপ দেখলাম। টাটা।